নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি রাহুল। আজ বিশেষ দিন, আজ হলো এক মাস রোজার পরে সেই দিন, সেই আনন্দের দিন, খুশির দিন। আজ পবিত্র ঈদ। ঈদ উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান সকাল থেকেই শুরু হয়ে গেছে। আর আজকে আমরা চলে যাব ঈদেরই একটি অনুষ্ঠানে। কোথায়? প্রশস্ত পুষ্পকলি স্পোর্টিং ক্লাবের। সেখানে তারা উদ্যোগ নিয়েছে তাদের এলাকার কৃতি ছাত্রছাত্রীদেরকে ঈদ উপলক্ষে বিশেষ সম্মান জ্ঞাপন করবে এবং এবছর ঈদ উপলক্ষে তারা কি মণ্ডপ সকলকে চমক দেওয়ার মতো রেখেছে, সমস্ত কিছু জানবো, দেখবো। এবং এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে কারা কারা আসবে, কি বলছে, সংবর্ধনা পেয়ে কৃতি ছাত্র তারা কি বলছে, সমস্তটাই শুনে দেখব। চলুন তাহলে আর দেরি কিসের, প্রশস্ত পুষ্পকলি স্পোর্টিং ক্লাবের যে মণ্ডপ এবং তাদের যে সংবর্ধনা অনুষ্ঠান, ওখানেই যাই, ওখানে গিয়ে।
পুষ্পকলি স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্য, এখানকার সেক্রেটারি, প্রেসিডেন্ট প্রতি বছরের ন্যায় এবছরও আমাকে ডেকেছে। আর আপনারা সবাই যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, দাদা এবারে ড্রেসটা সাদা, ঈদে সাদা ভালো লাগে স্বচ্ছতার প্রতি, কিন্তু অন্যান্য বছর আমি দেখেছি নয় আকাশি, নয় নীল, নয় অন্য অন্য রং থাকে। একটু অন্য রং হোক, আলাদা করে আমরা চিনে নিতে পারবো। এটা আমার আবদার রইল পরের বছরের জন্য। এটা কিন্তু পরের বছরে অন্য কালার করতে হবে কিন্তু, কারণ এবছর সাদা, সবাই সাদা পরেছে, আমি বুঝতে পারছি না কোনটা এখানকার আর কি। মানে ওটা অন্যরকম দেখতে লাগে, একটা অন্য রং, অন্য কিছু। পরের বছরে যেন এটা হয়। কিন্তু আমি আসবো, অবশ্যই আসবো, এসে আমি দেখবো আমার ভাইয়েরা কিভাবে সেজেছে ঈদের আজকে দিনে। আজকে খুশির ঈদ, এক মাস রোজা করার পর আমরা মসজিদে হোক আমরা দোয়া করি যে আমাদের পরিবেশে যারা আছে, আমাদের সঙ্গে যারা আছে, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সমাজটাকে ভালো রেখো।
সেই সমাজকে ভালো রাখার কাজ আমাদেরকেই করতে হবে। কোনো রকম অশুভ প্ররোচনায় আমরা পা দেব না, কোনো রকম সমস্যা আমাদের তরফ থেকে হবে না, বরঞ্চ সমস্যা হলে আমরা এগিয়ে এসে সেই সমস্যার সমাধান করার চেষ্টা।
পুষ্পকলি স্পোর্টিং ক্লাব বরণ করে নিচ্ছে। হাততালিটা কোথায় গেল? হাততালিটা আবার হোক জোর কদমে। Thank you Saddam মন্ডলের শেখ মোহাম্মদ নিশান। আর আমাদের সেই প্রিয় শিক্ষিকা, আমাদের কৃতি সন্তানের জন্য অনেক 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 শুভকামনা রইল তার জন্য ভালোবাসা নিয়ে। নাসফা খাতুন, নারী তুমি স্রোতস্বিনী হও, তুমি কলসনা হও। নাসফা খাতুন, এই শুভেচ্ছা বার্তা আমাদের প্রশস্ত। ডেফিনেটলি পলিটিক্যাল সায়েন্স যার সাবজেক্ট, অবশ্যই বলা বাহুল্য, হয়তো বা জোরে করতালি শ্রীমতী প্রিয়া পাল মহাশয়া, তার মাধ্যমে আমাদের মাননীয় বিধায়কের মাধ্যমে আমরা সম্মাননা জানালাম।
আমাদের মূলত অনুষ্ঠান ছিল ঈদ মিলন উৎসব। তার সাথে সাথে এলাকার যারা কৃতি সন্তান, যারা উচ্চশিক্ষায় বিভিন্ন ক্ষেত্রে ডাক্তার টাক্তার বিভিন্ন আমাদের যারা এলাকার কৃতি সন্তান, তাদের আমরা ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দিয়েছি, ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করি। এই মুহূর্তে আমাদেরই প্রশস্ত আমাদেরই ক্লাব মেম্বার শেখ মোহাম্মদ লিসান, উনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে MBBS pass করে অল ইন্ডিয়া নেট পিজি থেকে পাস করে বর্তমানে SSKM MSENT-তে চান্স পেয়ে গেছেন। আর তার সাথে আছে রেজওয়ান আলী মণ্ডল, উনিও MBBS পড়ছেন Medinipur medical college. Nilanjan Bhattacharya Raiganj medical কলেজে MBBS পড়ছেন। সৌমনেত্রা চ্যাটার্জি, ও বর্ধমান মেডিকেল কলেজ থেকে মানে MBBS pass করে এখন ইন্টার্নশিপ করছেন। এছাড়া আরও আলাদা ক্ষেত্রে যেমন ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্সে ফার্স্ট হয়েছে শ্রেয়া সাহা, নাফসা খাতুন, হ্যাঁ, বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে MA পড়ছে। এছাড়া আছেন মনামি ভট্টাচার্য, হ্যাঁ, উনি আর্কিটেক্টে মাস্টার্স করেছেন। তো এনাদের আমরা সংবর্ধিত করতে পেরেছি। আমরা নিজেদের গর্ব অনুভব করছি যে আমার এলাকার বিভিন্ন ক্ষেত্রে আস্তে আস্তে কৃতি সন্তানরা উঠে আসছে, যারা আগামী দিনে আমাদের পথ দেখাবে।
আর আপনাদের মণ্ডপের এবারে কি ভাবনা?
এবারে আমাদের ভাবনা হচ্ছে, আগের বারে আমরা তো বুর্জ খলিফা করেছিলাম, তো মানুষের চাহিদা মাথায় রেখে এবারে আমরা পুরো দুবাই সিটিটাকে একটা থিম দেওয়ার চেষ্টা করেছি এবং আরও বড় পরিসরে, সেখানে আলো বা সাউন্ডের বিভিন্ন খেলা, আশা করি সবাই ভালো লাগবে।
কতদিন সময় লেগেছে এই মণ্ডপ করতে?
এটা আমরা প্রস্তুতি নিয়েছি গত পুজোর পরই, মানে নভেম্বর মাসে প্রস্তুতি নিয়েছি, ডিসেম্বর থেকে আমাদের অলরেডি প্রাথমিক কাজগুলো ডিসেম্বর থেকেই চালু হয়ে।
সংবর্ধনা পেয়ে কেমন লাগছে?
সংবর্ধনা পেয়ে খুবই ভালো লাগছে। আমি যেহেতু আমাদের এ পাড়ারই ছেলে, তো পাড়া থেকে যখন এইভাবে সংবর্ধনা দেওয়া হয় তখন তো আরও বেশি ভালো লাগে। তাছাড়াও আমি ছাড়াও আরও অনেক আমাদের পাড়ারও অনেক অনেক কৃতি স্টুডেন্ট আছে যাদেরকে ওইভাবে সংবর্ধনা দেওয়া হচ্ছে। অনেক মেডিকেল কলেজে পড়াশোনা করছে যারা বর্তমানে, বা আদার্স অন্য ক্ষেত্রেও আছে, তারাও সংবর্ধনা পেয়েছে। তো আমরা যেমন উঠতে পেরেছি, তেমন আমাদের দেখেও আরও অনুপ্রাণিত হোক পাড়ার ছেলেরা বা আশেপাশের এলাকার ছেলেরা, এরকমই চাই। শুধু শিক্ষাক্ষেত্রে না, সমস্ত ক্ষেত্রেই, শিক্ষা, ব্যবসার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে সবাই উঠে আসুক, এটাই চাচ্ছি।
তোমার নাম?
শেখ মোহাম্মদ নিশান।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।